হ্যালো এভরিওয়ান, মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং কোর্সে আপনাকে স্বাগতম। অনেকেই ভাবতেছিলেন যে Adomi Hasan ভাই মনে হয় আর ভিডিও দিবে না। তো আমি পার্সোনালি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ সম্পূর্ণ মোবাইল ফোন দিয়েই এই ক্লাসটি আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা একটা T-shirt ডিজাইন করব। T-shirt ডিজাইনটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো চলুন আমরা মেইন টপিকে চলে যাই।
আজকের ক্লাসের টপিক হচ্ছে ভেক্টর এবং টেক্সট ব্যবহার করে T-shirt ডিজাইন। চলুন তাহলে শুরু করা যাক। তো এখানে দেখেন পাশে একটি ভেক্টর আছে এবং কিছু টেক্সট ব্যবহার করা হয়েছে। তো কিভাবে এই কাজটি করা হয়েছে? তো প্রথমে আমাদের লাগবে একটি ম্যান ভেক্টর। তো এই ম্যান ভেক্টর আমরা কোথায় পাবো? এই ম্যান ভেক্টর আমরা গুগলে পেয়ে যাব। আমরা যদি গুগলে সার্চ করি ম্যান ফেস ভেক্টর, তাহলে অনেকগুলো আমরা ভেক্টর পাবো। আমি এই ভেক্টরটা ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা গুগলে সার্চ করবেন ম্যান ফেস ভেক্টর লিখে, তাহলে এই ভেক্টরটি পেয়ে যাবেন। ওকে, এখন আমরা মেইন ডিজাইনে চলে যাই। ডিজাইনে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি, এই ডিজাইনটি আমরা করব। এখন আমি একদম সবগুলো কেটে দেই। একদম সবগুলো কেটে দিয়ে একদম নতুন করে আমরা আগের মতো করে একটি ব্ল্যাক ডকুমেন্ট বা ব্ল্যাক আর্টবোর্ড এখানে নেব। নেওয়ার পর আমরা প্রথমে কি করব, এখানে প্লাস আইকন থেকে ফ্রম গ্যালারি, গ্যালারিতে আসার পর আমরা এখান থেকে এই যে ভেক্টরটি আছে এই ভেক্টরটিকে আমরা ওপেন করে নেব। ওপেন করার পর আমরা এখান থেকে একদম নিচে আসবো, এই যে এখানে ক্লিক করে নিচে আসবো। আসার পর আমরা এখান থেকে ইরেজ করব, মানে এটাকে রিমুভ করে দেব। আমাদের রিমুভ হয়ে গেল। রিমুভ হওয়ার পর আমরা যে কাজটি করব, এই যে কালার অপশনে আসবো। কালার অপশনে এসে আমরা এখান থেকে কালার পরিবর্তন করব। আমি এখান থেকে এই কালারটি দিলাম, দেন এখান থেকে ওকে করলাম। এখন আমরা যেই কাজটি করব, এখান থেকে ক্রপ করব। এই যে ক্রপ অপশনে ক্লিক করব। ক্রপ অপশনে ক্লিক করে আমরা এই যে চশমার মাঝামাঝি, চশমার মাঝখানে এটি এভাবে রেখে এবং ওকে করব। আমাদের এটা ক্রপ হয়ে গেছে। এখন আমরা এটাকে এখানে রাখবো। রাখার পর আমরা এখানে কিছু লিখব। লেখার জন্য আমরা এখানে এই অপশনে ক্লিক করব এবং টেক্সট তুলে আসবো। টেক্সট তুলে আসার পর আমরা এখানে লিখব। আমি এখানে লেখাগুলো লিখে নিই, ওয়ার্ড লিখলাম এবং এই যে লেখাটা লিখলাম এটার টেক্সটটা আমরা ফন্টটা চেঞ্জ করব। ফন্ট চেঞ্জ করার জন্য আমরা এই যে ফন্ট অপশনে চলে আসব এবং মাই ফন্টে আসব। মাই ফন্টে আসার পর এই যে এখানে 28 ডেজ এই লেখাটা লিখে সার্চ করে আপনারা দা ফন্ট থেকে ফন্টটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আমাদের ডকুমেন্ট থেকেও পেয়ে যাবেন এই ফন্টটি। এখানে আমি এটি দিলাম, একটু ছোট করে আমি এটা এইখানে রাখতে পারি। দেন আমি এটাকে একটা কপি নিব, কপি নেওয়ার পর এখানে নিয়ে আসলাম, দেন এখানে ডাবল ক্লিক করব। আমি এখানে EVER your এই লেখাটা লিখলাম। লেখার পর আমি আবার এটাকে একটি কপি করলাম, দেন এখানে ডাবল ক্লিক করব, করে আবার এখানে লিখব IT এবং এটিকে আমি বড় করব এইভাবে। হ্যাঁ, আমি এইভাবে এটি দিতে পারি এখানে। দেন এটার একটা কপি নিতে পারি, কপি নিলাম, দেন এখানে চলে আসব এবং ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমি এখানে লিখব TAKES। তারপর এখানে আমি এটা কি করব, আমরা এই পর্যন্ত রাখবো, মানে এই সাইজে, মানে এই সাইজে আমরা অ্যালাইন করে নিলাম। দেন আমি এটা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা এই ভেক্টরটাকে একটু ছোট করবো, এইভাবে ছোট করে আমরা এইটার সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করবো এইভাবে। দেখেন আমরা এইভাবে অ্যাডজাস্ট করব, এইভাবে আমরা অ্যাডজাস্ট করব। দেখেন অলরেডি আমাদের ডিজাইনটি কিন্তু হয়ে গেছে। আমরা এটাকে এখন যেই কাজটি করব, লেয়ার অপশনে চলে আসব। এখান থেকে আমরা এভাবে টিক মার্ক দিব সবগুলো দিয়ে আমরা এটাকে অ্যাডজাস্ট করব একটি লেয়ারে। করার পর আমি এখানে ডিজাইনটারে সুন্দর করে লুকটা দেখার জন্য আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডে চলে আসলাম। দেন আমরা এখান থেকে একটি কালার সিলেক্ট করে দেই এটি। দেন আমরা এখান থেকে প্লাস আইকনে চলে আসি। আসার পর আমাদের মকআপটি হচ্ছে আমি এখানে নিয়ে আসি, মকআপটি এখানে এই পর্যন্ত নিয়ে আসলাম। দেন আমি এখানে লেয়ার অপশনে চলে আসব, মকআপটি একদম নিচে নিয়ে আসব এবং আমাদের ডিজাইনটিকে আমি ছোট করে এই পর্যন্ত এইভাবে রাখবো, এই পর্যন্ত রাখলাম। দেখেন অলরেডি কিন্তু আমাদের ডিজাইন হয়ে গেছে। এখন আমরা এটাকে সেভ করব। এখানে থ্রি লাইন অপশনে ক্লিক করব, দেন এক্সপোর্ট ইমেজ, এখানে সেভ টু গ্যালারি। অলরেডি আমাদের ডিজাইনটি সেভ হয়ে গেছে। তো এখন আমরা বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারবো, ক্লায়েন্টকে পোর্টফোলিও হিসাবে দেখাতে পারবো। তো আজকে ছিল এই পর্যন্ত। নেক্সট ক্লাসে আরও অ্যাডভান্স ডিজাইন শিখবো ইনশাআল্লাহ। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।